আমি মোহাম্মদ ইমদাদুল হক, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে। আমি ছোটোবেলা থেকে একটা দারিদ্র পরিবারে বেড়ে উঠেছি। আমার পরিবারে আমরা দুই ভাই, আমার আব্বু একজন দিনমজুরি। দুই ভাইয়ের মধ্যে আমি পরিবারের ছোট। বড় ভাই আছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করছে, কিন্তু এখনও চাকরি পায়নি। সে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। পরিবারের আব্বু একাই ইনকাম করে আমাদের দুই ভাইকে পড়াশোনার খরচ দিত। যেহেতু পরিবারের অবস্থা তেমন একটা ভালো ছিল না, এই জন্য ভালো কোনো প্রতিষ্ঠানে পড়ার সেরকম সুযোগ হয়নি। এই জন্য গ্রামের সেই প্রাইমারি এবং গ্রামের সেই স্কুলগুলোতেই পড়াশোনা করেছি। আব্বু যতটুকু পারতো আব্বু নিজেই সাহায্য, আব্বু নিজেই সাপোর্ট দিত। বাইরে থেকে আমি সেরকম কোনো সাপোর্ট পাইনি। তখন আমি অন্য কোনো কিছু করিনি, তবে পাশাপাশি আমি ছেলেপেলেদের পড়াইতাম, টিউশন করতাম, টিউশনি করে নিজের খরচ চালাইতাম। পাশাপাশি বাকি যেটুকু লাগতো ওইটুকু বাসা থেকে, ফ্যামিলি পরিবার থেকেই নিতাম। এসএসসি পরীক্ষা দেওয়ার সময় অনেক কষ্ট করেই পড়াশোনা করার পরে অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু সেই অনুযায়ী ভালো ফলাফল করতে পারিনি। এসএসসিতে আমার জিপিএ ছিল ফোর পয়েন্ট ওয়ান নাইন। এটা আমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছিলাম ওইখানে আমি আমার রেজাল্টটা দ্বিতীয় ছিল। আমার কলেজ ছিল আমার কুষ্টিয়া জেলার কুমারখালী সরকারি কলেজ, এটা কুমারখালী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। ওইখানে আমি মূলত সাইকেল চালিয়ে যাতায়াত করতাম। তবে আমাদের ওই সময় করোনা থাকার কারণে ওই রকম ক্লাস করার সুযোগ হয়নি। তারপরেও মাঝে মধ্যে যখন ক্লাস করতে যাইতাম, সাইকেল চালিয়ে ক্লাস করতে যাইতাম, আবার সাইকেল চালিয়ে চলে আসতাম। অনেক কষ্ট করেই যাতায়াত করা লাগতো, যেহেতু একটু আর্থিক সমস্যা ছিল। কলেজ চলাকালীন সময় আমি টিউশনি করে নিজের খরচ চালাতাম, আর যে খরচটা বেশি খরচটা লাগতো সেটা পারিবারিক ভাবেই ম্যানেজ করতো আব্বু। আব্বু যেভাবে পারতো ম্যানেজ করে আমাকে পড়াশোনার খরচ দিত। আসলে মানুষ চাইলেই অনেক কিছুই সম্ভব, আর চেষ্টা করলে মানে কেউই ব্যর্থ হয় না। এই জন্য আমিও আমার জায়গা থেকে আমি আমার টিউশন করিয়ে আমি পড়াশোনার দিকে মানে সর্বোচ্চ চেষ্টা করেছি ভালো একটা রেজাল্ট করার জন্য। তারপর আমি আমার মানে সাধ্যমতো আমি চেষ্টা করতাম ভালো একটা রেজাল্ট করার জন্য, সেই অনুযায়ী প্রিপারেশন নিই, তারপরে এইচএসসি পরীক্ষা দিই, পরবর্তীতে আমার জিপিএ ফাইভ আসে।
করোনার সময় ওই সময় পরিবারের অবস্থা অনেক খারাপ হয়, কারণ সেই সময় আব্বু হচ্ছে বাইরে তো কাজ করতে পারতো না। সেই সময় আমরা সবাই বাসায় ছিলাম। সেই সময় আব্বুর কিছু সঞ্চয় ছিল, সেটা দিয়ে আমরা মোটামুটি খেয়ে না খেয়ে মোটামুটি দিন পার করছি করোনার মধ্যে। অ্যাডমিশনের প্রস্তুতির মূলত আমি আমার গ্রামের যে ভাইয়ের কাছে ইংরেজি পড়তাম সেই ভাই, উনি একজন ব্যাংকার ছিল। তো উনি ইংরেজি সকালবেলা ইংরেজি পড়াইতো, পাশাপাশি অ্যাডমিশনের ব্যাচ করাইতো। এলাকার যারা দরিদ্র পরিবার থেকে তারা যারা ঢাকায় বা ঢাকার বাইরে বা হচ্ছে এলাকার বাইরে অন্য কোথাও যারা কোচিং করতে পারতো না, তারা অল্প খরচে তারা তার সেখানে অ্যাডমিশনের প্রস্তুতি নিত। সেখানে ভালো টিচার ছিল, যাদের দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা কোচিং নেওয়া, ক্লাস নেওয়া হতো। আমি ওই ভাইয়ের আর কি অনুপ্রেরণায় সেখানে ভর্তি হই। তারপরে অল্প খরচেই সেখানে অ্যাডমিশনের প্রস্তুতি নিই। আসলে সবারই ইচ্ছা থাকে ভালো কোনো কোচিংয়ে গিয়ে বা শহরে গিয়ে ভালো কোনো কোচিংয়ে ভর্তি হয়ে ভালোভাবে প্রিপারেশন নেওয়া। আসলে আমার আর্থিক সমস্যা থাকার কারণে আমি ওইভাবে বাইরে যেতে পারিনি। দেখে যেহেতু আমার আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার মতন সেরকম কেউ ছিল না, এই জন্য আমি গ্রামেই অ্যাডমিশনের প্রস্তুতি নিই। আসলে পরে বুঝলাম আসলে বাইরে বা গ্রামে এটা কোনো বিষয় না, যে কোনো জায়গায় ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব যদি নিজের ইচ্ছা থাকে। সেই জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি এবং আবেদন করা বা বিভিন্ন ভার্সিটিতে আবেদন করা বা যাতায়াতের এই অর্থটা মোটামুটি আমি বাসা থেকে কিছু পাই, আর নিজের কাছে কিছু জমানো ছিল সেটা দিয়ে, আর আমি যে ভাইয়ের কাছে অ্যাডমিশনের প্রস্তুতি নিয়েছিলাম সেই ভাইও কিছু জায়গায় আবেদন করে দিয়েছিল তার নিজ অর্থে, সেটা দিয়ে আমি ভর্তি পরীক্ষা দিই। দেওয়ার পরে গুচ্ছে আর কি একটা পজিশন হয় ভালো। জগন্নাথে ভর্তি হওয়ার পরে মেসে ওঠা, মেসে থাকা বা হচ্ছে ভর্তি হওয়া, এগুলো মোটামুটি অনেক টাকারই খরচ হয়েছিল। এই টাকাগুলো তখন আব্বু সুস্থ ছিল, আব্বু তখন মোটামুটি যেটা ইনকাম করতো ওই টাকা দিয়ে আব্বু পরিবার চালিয়ে আমার দুই ভাইয়ের খরচ দিত, আমাকে নিজে নিজের খরচ আব্বু নিজেই দিত। পরবর্তীতে আব্বু যখন অসুস্থ হয়ে যায় তখন আমার এই খরচটা একারই বহন করা লাগে। আমি টিউশন করিয়ে পাশাপাশি একটা ব্যবসা করে নিজের খরচ নিজেই চালানোর চেষ্টা করি।
আমি যে যেহেতু দেখলাম যে আমাদের ওইদিকে এইগুলো লুঙ্গি, গামছা, তোয়ালে এইগুলো অনেক কম দামে কিনতে পাওয়া যায়, ভাবলাম যে যদি সেইগুলো আমি এখানে ওখান থেকে যদি স্বল্প দামে কিনে সীমিত লাভ করে ভালো জিনিসটা যদি অল্প দামে দিতে পারি তাহলে কেমন হয়। যেদিন থেকে আমার এই ধারণাটা ভিতরে আসে সেদিন থেকে আমি বাসায় গিয়ে লুঙ্গি, গামছা, তোয়ালে এটা নিয়ে আসি এবং সেদিন থেকে আমি ব্যবসা শুরু করি। মুরগিটোলা মসজিদের সামনে বিকাল মানে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমি ওখানে লুঙ্গি, গামছা, তোয়ালে এগুলো বিক্রি করি। এখন আমার আগে যেহেতু আব্বু সুস্থ ছিল তখন আব্বু নিজে ইনকাম করতো, সেটা দিয়ে পরিবার চলতো এবং আমার খরচ দিত। কিন্তু বর্তমানে আব্বু অসুস্থ হওয়ার কারণে আমার নিজের খরচ নিজেই চালানো লাগতেছে। পাশাপাশি আমি আমার পরিবারও মোটামুটি আমাকেই চালানো লাগতেছে, পরিবারের খরচও মোটামুটি আমি যতটুকু পারি দিয়ে থাকি। আর পড়াশোনা আসলে সারাদিন বাসায় থাকি, যখন ক্যাম্পাস থাকে না, ক্লাস থাকে না, তখন সারাদিন বাসায় থাকি, তখন যতটুকু পারি পড়াশোনা করি। আর বিকাল টাইমে যে যেই টাইমটুকু আমার বন্ধু বান্ধবরা বা অন্যরা খেলাধুলা বা অন্য অন্য সময়ে কাটায়, আমি ওই টাইমটুকু আমার এই ব্যবসার কাজে ব্যয় করি। গত রোজার ঈদে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার লুঙ্গি হারিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি থানায় একটা জিডি করি, গেন্ডারিয়া থানায়। পুলিশের সহায়তায় অল্প কিছু টাকা আমি উদ্ধার করতে পারি। আর আমার ডিপার্টমেন্ট থেকে অনেক ভাই, অনেক বড় ভাইরা, বন্ধুবান্ধবরা আর কিছু হেল্প করে, সেটা দিয়ে আমি পুনরায় আবার আমার ব্যবসাটা শুরু করি। এখন বর্তমানে আমার ব্যবসাটা চলমান আছে, সেটা দিয়ে আমি আমার পড়াশোনার খরচ চালাই এবং যতটুকু পারি আমার পরিবারকে সাপোর্ট দিই। বিশ্ববিদ্যালয়ের বাইরে আমি কোথাও থেকে কোনো সাহায্য সহযোগিতা পাই না কোনো সংগঠন থেকে। তবে যদি কোনো সংগঠন থেকে কোনো সাহায্য বা সহযোগিতা পেতাম তাহলে আমার জন্য একটু পড়াশোনাটা কন্টিনিউ করা একটু সহজ হতো। অ্যাডমিশনের কোচিং না করেও অনেক ছেলেপেলে, অনেক ছাত্রছাত্রী দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। এই জন্য মূলত ইচ্ছা শক্তিটাই হচ্ছে মেন। যদি আপনার ইচ্ছা থাকে যে ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব বা পড়াশোনা করব, তাহলে আপনি সেই জায়গা থেকে যদি আপনি আপনার নিজের জায়গা থেকে চেষ্টা করেন তাহলে সব কিছুই সম্ভব। ভবিষ্যতে আসলে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, তবে যদি কখনো সরকারি সেক্টরে বা ভালো কোনো জায়গায় চাকরি করার সুযোগ হয় তাহলে সেটা করব।